অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই হলো সব থেকে ভালো। কারণ চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। জীবনে হয়তো অনেক কিছুই পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনোই ফিরে পাবে না। প্রতিটা সম্পর্কে সময় দেওয়া উচিত। আগামী দিনে এমনও হতে পারে সময় আছে, কিন্তু সম্পর্কটা আর নেই। সৎ লোকেদের দুটো জিনিসের সাথে সবসময় লড়াই করতে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করতে পারে। একটা কথা কি জানো তো, জীবনটা একার, তবুও আমরা জীবনে একাকিত্বের ভয় পাই। কখনো কখনো আপনি যতই ভালো হন না কেন, যতই দয়ালু হন না কেন, যতই যত্নবান হন না কেন, যতই ভালোবাসুন না কেন, কিছু মানুষের জন্য সেটা যথেষ্ট নয়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক বড় করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। জীবন হলো জলের নৌকার মতো, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। জ্ঞানী মানুষ আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে তারপর চিন্তা করে। তুমি বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর আমি বদলে গেলে স্বার্থপর। আমি কারো পারফেক্ট হতে পারি নাই, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। সারা জীবন সব সময় সবার ভালো চেয়ে এসেছি, তাই হয়তো আমার ভাগ্যটা সবচেয়ে খারাপ। স্ত্রীকে সম্মান করতে না পারলে বিয়ে করো না, কারণ একটা মেয়ে তোমার ঘরে ভাতের জন্য আসে না, আসে একটু সম্মান আর ভালোবাসার জন্য।